এটার সাথে কি শার্টটা, প্যান্টটা, শার্ট গেঞ্জিটা যায়?
দেখি বাবা এদিকে আসো তো। যাবে যাবে থাক, নাহলে ওই ফুলটা পড়াও তো, ফুলটা
এটা পড়াবো, এটা
পড়াও পড়াও, ওইটাই পড়ো।
এটা পড়ো না, এটা পড়ো।
হাফ গেঞ্জিটা দিনের বেলা।
এদিকে দুই ছেলেকে রেডি করাবো, তারপরে আমি রেডি হবো। যদিও বা হচ্ছে শুধু শাড়িটা পরলেই হয়ে যাবে, কারণ মুখটা মানে করে রেডি হয়ে গেছি মুখে। আর মেকআপ বলতে আমি কিন্তু মেকআপ ইউজ করি না, শুধুমাত্র একটু আইলাইনার, একটু আইশ্যাডো ইউজ করেছি আর লিপস্টিক ইউজ করেছি, কারণ মেকআপ আমি সত্যি কথা বলতে পারি না। এখন অনেকে বলবে যে মেকআপ করতে পারো না অথচ তুমি মেয়ে মানুষ। হ্যাঁ, মেকআপ করতে পারি না, সব মেয়েরাই যে মেকআপ পারবে তাও কোনো কথা না। আমি সেরকম ভালো মেকআপ পারিও না করতে, আর আমি নিজেও করি না, কারণ আমার মেকআপ ভালো লাগে না। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে এখন আর ওই সমস্ত কিছু ভালো লাগে না। এখন মনে হয় যে যত সিম্পল থাকা যায় ততই ভালো। আর সত্যি কথা বলতে না, এখন কিসের জন্য বলো তো আমার মেকআপ ভালো লাগে না।
ওই ছেলে
আমার না ফেভারিট একটা অ্যাক্টার আছে, সেটা তোমরা সবাই চিনো, সেটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান সাই পল্লবী।
মিতাংশ, কি করছো তুমি?
এত ভালো লাগে না, এত সবসময় সিম্পল থাকে, মানে কি বলবো, প্রচণ্ড ভালো লাগে ওকে আমার। তো বন্ধুরা আমি তো রেডি হয়েছি, কিন্তু দেখো জামা কাপড় তো এইভাবে রেখে যাওয়া যাবে না, কারণ এসে বাচ্চাগুলো ঘুমাবে, তো বিছানাটা করে থুয়ে যাই, নাহলে এসে মানে বিছানাটাতেই উঠবে আগে। তো বিছানাটাকে পরিষ্কার করে আপাতত জামা কাপড়গুলো ওই সাইডে রেখে দিয়ে দিই, পরে বাবা বাবা বাইরে যায় না একা একা,
বাইরে যাস না,
তাহলে বোঝো তাহলে কেন যাও বলো তো।
তুমি তো বোঝো, বোঝাচ্ছে তাহলে।
আজকে আমি চুপ না চুপ না, ভাই ঘুমাইছে তো,
ভাই উঠে যাবে তো, ভাই উচ্চ যাইব, উচ্চ।
বাদ দিয়ে যাওয়া নাহলে একটু ভাই যাবি যাবি ঘুরতে, বাদ দিয়ে যাওয়া। তাহলে তুমি বাবার সাথে যাও, আমি বাড়িতে থাকবো, আমিও যাবো। আমাকে বলে নিবে না বাবা।
না দেখ, খানা খানা।
তোমাদের দাদাভাই বলছিল এর আগের বছরই তোমার শরীরটা কতটা মোটা সোটা ছিল, আর এবছরই দেখো তুমি একদম পাতলা শুকিয়ে পাটকাঠির মতো হয়ে গেছো। মানুষের জীবন কি বলো তো।
তো বন্ধুরা আমি না এই মালাটা পরতে যাইতেছি, এই মঙ্গলসূত্রটা, ছোট্ট একটা মঙ্গলসূত্র, আর বেশি যে একদম হিবিজিবি মালাগুলো পরতে যাইতেছি না। তো ও আবার এই মঙ্গলসূত্রটা পরলে ওর রাগ ওঠে, কিন্তু দেখো মঙ্গলসূত্রটার সাথে শাড়িটা বেশ ভালো মানাইছে, মানে একদম কানের খানেরগুলো সিম্পল। আর আজকে তো বেশি কেউ সাজবে না, আজকে সবাই হালকাই সাজবে আমাদের এদিকে আর কি, গ্রামের কথা বলছি। শহরে তো পঞ্চমী থেকেই শুরু হয়ে যায়, গ্রামে সবাই আজকে হালকাই সাজবে। অষ্টমী নবমীর দিন সবাই ভালো সাজে, তো সেই জন্যই আর কি। তো ভাবলাম যে এটাই পরি।
শার্টটা ভিজে যাবে।
আর কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে বলো।
দাঁড়াও,
আর এই শাড়িটা তো তোমরা সবাই আমি দেখিয়েছিলাম, তো বলছি যারা যারা দেখোনি যে এই শাড়িটা কিন্তু সর্দি দিয়েছে স্বাদের সময় আর কি, স্বাদ উপলক্ষেই সর্দি দিয়েছিল, এই শাড়িটাই পরলাম। শাড়িটা খুব আরাম তো, একদম পাতলা শাড়ি, সেই জন্য এটাই বললাম। আগে শাড়ি শাড়ি পরলে পেটটা একদম ফুলে থাকতো ডেলির মতো, এখন আর ওরকমটা হয় না। এদিকে ছোটো ছেলেটাকে এখন রেডি করে
খামুচি
বাচ্চাটা ঘুমাইতেছে, এখন উঠে যাবে।
গাড়িতে উঠলে যে আবার ঘুমায় যদি। এগুলো ঢুকায় রাখো। হ্যাঁ বাবা, আজকে আর জুতা পরাবো না, জুতা
খুলে গেল মোবাইল।
তাল গাছে পাখে নড়াবো না, হাত নড়াবো না, থাক থাক থাক।
এটা হচ্ছে ফার্স্ট পুজো মণ্ডপ, এটা হচ্ছে আমাদের স্কুল মাঠের পুজো মণ্ডপ। তো এটা তো দেখাবোই পরে, আগে একটু ওই সাইডেরগুলো মানে আমার মামা শ্বশুর বাড়ির ওদিকে ঠাকুরগুলো দেখে আসি। আজকে ওদিকেই যাবো, আজকে আর অন্য কোথাও যাব না। তো তারপরে হচ্ছে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে থেকে, বাড়ির মানে যে এই যে রোডটা, এটাকে পকেট রোড বলে। পকেট রোড থেকে মেন রোডে ওঠার যে প্রথম মেন রোডে উঠতে গেলেই একটা ঠাকুর পড়ে। তো এই হচ্ছে সেই ঠাকুরটা বেশ সুন্দর, প্রতি বছরই এখানে পুজো হয় আর ভালো পুজো হয়। একটা মহিলাই আর কি এখানে পুজোটা করে আর কি। তো এখানেও দারুণ মজা হয়, এখানে আরতি নাচ টাচ হয়। আগের বছরও আমি তোমাদের দেখিয়েছিলাম। তো আজকে দেখো পুজো মণ্ডপগুলো ফাঁকা, কারণ কি আমাদের গ্রামের সাইডে ওই মোটামুটি সপ্তমী অষ্টমী তখন ঘোরে, অষ্টমী নবমী বলছি, অষ্টমী নবমী সেদিন ঘোরে আর কি। আর বাকি সপ্তমী পঞ্চমী ষষ্ঠী এগুলোতে বেশি কেউ ঘোরেই না। তো তারপরে চলে আসলাম, এটা হচ্ছে শিলডাঙ্গা বাজার। তো এখানে কি সুন্দর দেখো ডেকোরেশন করেছে ছাতা ছাতা দিয়ে, বেশ ভালো লাগছিলো। এই যে আমার ছেলে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে, দেখো বাবা ছাতা, এরকম করে বলছে। তোর বাবা বলছে হ্যাঁ ছাতা। ভাল লাগে এরকম লাইটিংগুলো পুজোর সময় দেখতে, তাই না বলো? আর এখন বলো তো বাচ্চা কাচ্চারই মনে করো এনজয়। আমরা তো এখন অনেক বড় হয়ে গেছি, আমাদের সংসারের দায়িত্ব কর্তব্য এগুলো বেড়ে গেছে, আমরা সংসারের ভিতরে ঢুকে গেছি।
ছাতা না বাবা, এগুলো টুনি বাল্ব।
আর বাচ্চারা এখনই ওদেরই উপভোগ করার সময়। আমার মনে আছে আমি যখন ছোট্ট ছিলাম, ছোট বলতে ওই ক্লাস 7-8-এ যখন পড়তাম, আমরা বান্ধবীগুলো মিলে, তখন তো সেরকম বান্ধবীরা মিলে আমাদের পাড়ার ঠাকুর ঠাকুর দেখতে আসতাম, হেঁটে হেঁটে ঠাকুর দেখতাম। অনেকগুলো মোটামুটি 16-17 জন বন্ধু বান্ধব মিলে আমরা ঠাকুর দেখতাম। আর সন্ধে হলেই আমার দিদা বলতো, যা যা তিনটা দিনই তো বাড়িতে কেন বসে আছিস, ঘুর গিয়ে ঘুর গিয়ে। সবাই মিলে ঘুরতাম, বেশ আনন্দ করতাম। সেই স্কুল জীবনগুলো সত্যি কোথায় যে হারিয়ে গেছে। আজ কার কার কোথায় কোথায় বিয়ে হয়ে গেছে, সবাই ছন্ন ছাড়া, সবার নিজেদের সংসার, বাচ্চা কাচ্চা, স্বামী, এগুলো নিয়ে আমরা ব্যস্ত। এখন আর বন্ধু বান্ধবদের সাথে সেইভাবে দেখাই হয় না। আমার তো বিয়ের পরে বেশ কতগুলো বান্ধবীর সাথে যে দেখা হয় না কি বলবো আর, খুব মিস করি। এখন তো আবার কথাও হয় না, যদিও বা ফেসবুকের মাধ্যমে ওই একটুখানি মেসেজে কথা হয়, কিন্তু সেইভাবে ফোনে তো কথাই হয় না। তো যাই হোক, এদিকে চারজনা মিলে যাচ্ছি, কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই হচ্ছে আমাদের ছোট্ট মোট্ট একটা ঘোরাঘুরি জায়গা। এদিকে আমার বড় ছেলের প্রচণ্ড রাগ উঠে গেছে, আমাকে বন্দুক দাও বন্দুক দাও। বাচ্চা কাচ্চারা বন্দুক তারপর বেলুন এগুলো দেখলে একদম পাগল হয়ে যায়, কতক্ষণে নিবে। তো যাই হোক, আমি বলছি বাবা কিনে দিব কিনে দিব, তো ও কিছুতেই মানবে না, ওকে শুরুতেই দিতে লাগবে। তো তারপরে এদিকে হচ্ছে আরেকটা প্যান্ডেল, এই প্যান্ডেলটাও দেখো কি সুন্দর করেছে, বেশ ভালো লাগছে দেখতে, তাই না? আমাদের এখানে কিন্তু প্যান্ডেল সেরকম বড় হয় না, বা ওরকম যেরকম শহরের মতো ওরকমটা হয় না, কিন্তু হ্যাঁ যেরকমটাই হয় খুবই ভালো লাগে। আর আমরা ছোটোবেলার থেকে এরকম পুজো দেখতেই অভ্যস্ত। অনেকে শহরে যায় পুজো দেখতে, কিন্তু আমার ভালো লাগে না। আমার মনে হয় পুজোতে গ্রামেই থাকি, গ্রামের ঠাকুর টুকুরই দেখি। আমার অন্য এই ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে ঠাকুর দেখতে একদমই ভালো লাগে না। তা আমি বলতেছি ওকে দেখো উপরটা কি সুন্দর সাজিয়েছে, ও বলতেছে হ্যাঁ সুন্দর সাজিয়েছে। তারপরে এদিকে চলে আসলাম আরেকটা পুজো মণ্ডপে। এখানে আমরা প্রতি বছরই আসি। আর এই যে দেখতে পাচ্ছ সাদা শাড়ি পরা যে ঠাকুমার বয়সী আর কি, এ আগের বছরও পুচকুকে ভিডিওতে আছে দেখবে, আদর করেছিল, অনেকক্ষণ কোলে নিয়েছিল। এবছর আমার ছোটো ছেলেকে দেখে সামনে এসে কথা বলছিল, হাত দিয়ে আদর করে দিচ্ছিল। ভাল লাগে বয়স্কদের এরকম আদর করে দেওয়া, ভালোবাসা দেওয়া। এই দেখো ডাকছে এখন থেকেই, খুব ভালো লাগছিল দেখে। আর প্রতি বছরই এই দিদাটা সবসময় মণ্ডপে থাকে, কি সুন্দর লাগে। আসলে মানুষের কথাবার্তাতেই ভালো লাগে মানুষকে, তাই না বলো? আমাদের কিন্তু চেনে না জানে না, সেই এক বছর আগে দেখেছিল, এবছরও কি সুন্দর এসে কথা বলছে। আর আমার ছেলে একদম ছোটাছুটি শুরু করে দিয়েছে, ওকে নিয়ে কোথাও নিয়ে গিয়ে কোনো কেউ শান্তি পাবে না, কারণ এমন শুরু করে দেয় না দৌড়া দৌড়ি। আমি ভেবেছিলাম আগের বছর এরকম করেছে, এবছর বোধহয় করবে না, কিন্তু না, এবছর আরও বেশি ও ছোটাছুটি শুরু করে দিয়েছে।
Celebrate this festival with Honda Joy Fest.
কেন পছন্দ হয় না? পছন্দ হয় না? আছো আছো যাও।
যাও যাও যাও
যাও যাও,
হ্যাঁ, তুমি যাও।
ও যাও যাও, হ্যাঁ যেতে বলে তো ভাই, কোলে নিতে বলে, কোলে।
যাও, করো না করো না।
তুলে নিব, আসে না তো, এই যে আসবে না, তুমি আসো তাহলে ভাইও আসে। তোমার বাড়ি কোথায় গো?
হ্যাঁ,
বাড়ি কোথায়?
বাড়ি বাড়ি বাড়ি
বাড়ি অনেক
অনেক দূর তো। জায়গার নাম কি তোমার? বাড়ি কোথায়? ভানু।
ভানুকুটি। ও বাহ, তুমি স্কুলে পড়ো?
হ্যাঁ, না বলো, ভর্তি হয়নি এখনো।
হ্যাঁ,
ভর্তি নেই এখনো।
আসো আসো।
আমি আসলে চাচ্ছি।
ও মা, তোমার ছেলে আসবে না গো, পছন্দ করে না।
তো এদিকে তোমাদের দাদাভাই বলছে যে একটুখানি হেঁটে আসো, এই লাইটিংয়ের নিচ দিয়ে বেশ ভালো লাগছে। তো তারপরে এদিকে আরেকটা ঠাকুর দেখতে চলে আসলাম। মোটামুটি হাতে গোনা ওই 6-7টার মতো ঠাকুর দেখেছি আমরা। তো এবছর এই যে এইদিকে আসলাম, এখানে না প্রতি বছরই খুব সুন্দর প্যান্ডেল করে, তো এবছর করেছে মোটামুটি ভালোই করেছে, খারাপ না। আমার কাছে কোনো প্যান্ডেলই খারাপ লাগে না, আমার কাছে সবটাই ভালো লাগে, কারণ এক বছর ধরে প্রত্যেকটা মানুষ অপেক্ষা করে মা দুর্গার আসার। দেখো মায়ের মুখটা কি সুন্দর লাগছে না দেখতে, বেশ ভালো লাগছে দেখতে। আমার কাছে কিন্তু ঠাকুরের, আমি গিয়ে আগে ঠাকুরের মুখটা দেখি, কত সুন্দর লাগছে দেখতে।
এদিকে আমার ছেলেকে নিয়ে ফটো তোলা যে এত চাপ, দেখো কিছুতেই ও ফটো তুলবে না, মানে একভাবে শান্তি মতো এক ফোঁটাও দাঁড়ায় না, মানে ওকে নিয়ে ফটো তোলাই যাচ্ছিল না, তুলতেও পারিনি ওকে নিয়ে ফটো, একদমই তুলতে পারিনি আমরা। মোটামুটি একটা ফটো ভালো তুলে নেই, কিছুতেই আসবে না, দৌড়াদৌড়ি করবে, এটা করবে সেটা করবে। ওর খালি নেশা হচ্ছে বন্দুক নিবে, বেলুন নিবে, ঝুনঝুনি নিবে, এই সমস্ত কিছু। ওর খেলনা জিনিস নেওয়ার প্রতি খুব ইচ্ছা। আর যারই হাতে বন্দুক দেখে তাকেই বলে আমাকে বন্দুকটা দাও, আমাকে বন্দুকটা দাও, এরকম করে জানো।
কি বাবা, কি বেলুন? বেলুন দিব তো, চলো নিয়ে যাবো, যাওয়ার সময় নিয়ে যাবো, যাওয়ার সময় নিয়ে যাবো, যাওয়ার সময় নিয়ে যাবো।
বেলুন তো ফাটাই ফেলবে, অন্য কিছু।
এখনই হবে।
না।
প্রণাম করো বাবা, নমো দাও তো, দুই হাত দিয়ে নমো দাও তো,
নমো দাও বাবা, হ্যাঁ দিবে দিবে, দাও দাও তো, সুন্দর করে নমো দাও। হ্যাঁ হ্যাঁ, কাল দিয়ে নমো দাও, নমো দাও, নমোটা দাও, হাত দিয়ে নমো দাও, নমো দাও।
দাও দাও নমো দাও।
ধরবা না কিন্তু, মুখে দিবে। ওই দেখ বাজাইতে বলো। হ্যাঁ
বাজাবো বাজাবো,
ওদিকে ভিতরে যাবো না, আসো আমার হাত ধরো, আসো আমার হাত ধরো, বকু দিবে।
চলো চলো চলো।
বাজানোটা দেখাও না, আমার হাত ধরো। ওই দেখো দেখো কি বাজায়, ওই দেখো না কি বাজায়, ওই দেখো দেখো, ওই দেখো কি বাজায়, আমার হাত ধরো।
তারপরে এটাই হচ্ছে লাস্ট ঠাকুর। এটা ঠাকুর দেখেই আমরা বাড়ি চলে যাব, কারণ এখন 7:30টার মতো বাজে। ওই 8টার দিকে দিকে কিন্তু দুই ছেলেই আমার ঘুমায়, তো সেই জন্য আর কি 8টার দিকে বাড়ি চলে যাবো। গিয়ে ওদের আবার খাওয়াতে হবে। খাইয়ে নিয়ে আসছিলাম, আর এখন গিয়ে আবার খাইয়ে দিয়ে ওদের ঘুম পাড়াবো, তো সেই জন্যই আর কি। আর এটাই হচ্ছে লাস্ট ঠাকুর। এখানের মণ্ডপটাও দেখো কি সুন্দর করেছে, তো বেশ ভালো লাগছে দেখতে, তাই না বলো? আর প্রতি বছরই এখানে না নিত্য নতুন অনেক রকমের থিম বানায়, খুব ভালো লাগে এখানে ঠাকুরটা। আমরা প্রতি বছর এখানকার ঠাকুরও দেখতে আসি। তো তারপরে দেখো এই যে মাকে যেখানে রেখেছে এই জায়গাও কি সুন্দর ফুল দিয়ে ডেকোরেশন করেছে। হ্যাঁ, আমি জানি অনেকেই আছো যারা আমার শহরের বন্ধু আছো আর কি, ইউটিউব ফ্যামিলি, যাদের অনেক অনেক বড় বড় ঠাকুর দেখতে দেখতে অভ্যাস হয়ে গেছে বা দেখতে যাচ্ছ। আমাদের এখানে ছোট ছোট ঠাকুরগুলো দেখে তোমাদের হয়তো মনে হচ্ছে যে এত ছোট ছোট ঠাকুর, এরকম প্যান্ডেল, তাও মিতু বলছে এত সুন্দর। আমাদের কাছে এটাই সৌন্দর্য, আর এগুলোই আমরা ছোটোর থেকে দেখে দেখে আসছি। হ্যাঁ, ছোটোতে তো আরও অন্যরকম ছিল, আরও সাদামাটা ছিল, কিন্তু এখন দিন যাচ্ছে তবুও তো এরকম ফুলের কাজ টাজ করে সুন্দর করে আর কি ঠাকুর বানানো হচ্ছে। আগে তো এরকমটাও ছিল না জানো, আগে একদম সাদা মাটা প্যান্ডেল ছিল, তো ওগুলোতেই আমরা মজা করতাম, ওগুলোতেই আমরা মানে দেখতে দেখতে আসতাম, হাঁটতে হাঁটতে ঠাকুর দেখতে যেতাম, এগুলোই আমাদের কাছে মজা। এই দেখো বাচ্চাগুলো যেরকম করে মজা করছে, এগুলোই ভালো লাগে দেখতে, তাই না বলো? তো এই যে এই ঠাকুরটা দেখেই আমরা এখন চলে যাব বাড়ি। এটা কোথায় বলো তো? এটা হচ্ছে আমাদের প্যান্ডেল, মানে আমাদের পাড়ার প্যান্ডেলে। এখানে এসেছি ঠাকুর দেখতে, এখান থেকেই আমরা সোজা চলে যাব বাড়িতে। বাড়িতে আর কি চলেই আসছি। তো এখানে দেখো এই যে ভাস্তিটা এসেছে, এসে যে কথা বলছে, এত ভালো মেয়েটা কি বলবো, পুরো সব সময় দেখলেই কথা বলবে, খুব ভালো লাগে একে আমার। এর মা যেরকম, এর মাও দেখলে কথা বলবে আমাদের ছেলেদের সাথে, এও কিন্তু দেখলেই কথা বলবে।
এখন বাজে 9:30, 9:30। আর আমরা বাড়ি এসেছি, মোটামুটি বেরিয়েছি 6টার দিকে, 7:30 7:45টার দিকে বাড়িতে চলে আসছি। এই সাইডের মানে কয়েকটা ঠাকুর দেখে মোটামুটি 4-5টা ঠাকুর দেখে বাড়ি চলে আসছি। আর বড় ছেলেটা আমার ভীষণ মানে ইসে করে, ছোটাছুটি দৌড়াদৌড়ি করতেই থাকে করতেই থাকে, একটা সেকেন্ড দাঁড়ায় না। ছোটটা তো কোলেই থাকে, চুপচাপ থাকে, ও কান্নাকাটি কোনো কিছুই করেনি। কিন্তু বড়টা প্রচণ্ড দুষ্টামি করে। ওর বাবা বলছিল কালকে ওকে রেখে আসবো, মানে বড়টাকে রেখে আসবো, কিন্তু আমার না মন চায় না, বুঝছো? আমার কি মনে হয় বলো তো, দুজনকে নিয়েই ঠাকুর দেখি। যদিও বা অনেকটাই টাফ ওদের দুজনকে নিয়ে একসাথে ঠাকুর দেখাটা, কারণ খুব ছোটাছুটি করে, কিন্তু এই জিনিসগুলো স্মৃতি হয়ে থাকবে। আর এগুলো আমি ইউটিউবে শেয়ারও করছি, ওরা যখন বড় হবে তখন ওরা এই জিনিসগুলো দেখতে পারবে। তো সেই জন্য আমি চাচ্ছিলাম নিয়ে যেতে, কিন্তু
দেখো কার না মন চায় যে ছেলেকে বাড়িতে রেখে পুজোতে ঘুরতে, কিন্তু কালকে একটা ইনসিডেন্ট হয়েই যাচ্ছিলো। যেই ওর হাতটা আমি ছেড়েছিলাম একটা পুজো মণ্ডপে, ও কী করেছিল, ভাগ্যটা এত ভালো, মানে ঠাকুরের আশীর্বাদ এতটাই ছিল যে কী বলবো, কিছু হয়নি।
যেই আমি আমার হাতটা ছেড়ে দিয়েছি, ও একদম ফট করে পাকা রাস্তায় উঠে গেছে পুজো মণ্ডপ থেকে। তো বুঝতেই পারছো মানে যে কী একটা ঘটনা ঘটে যেত। যার জন্য আমি বলছি যে কালকে মানে একজন একজন করে নিয়ে বেরোবো, যেহেতু বাড়ির আশেপাশেই আমরা পুজো দেখবো, মানে আশেপাশের বেশি দূরে যেতে পারবো না এই বাচ্চা, ছোটো ছোটো বাচ্চা নিয়ে। একদিন ওকে নিয়ে যাবো, এখন অষ্টমী নবমী আছে।
এই জায়গাটা দেখো পুরো ঢিপ, পুরো বোঝাই হয়ে আসছে এই জায়গাটা। তারপরে এই দেখো সোফাতে, এই জায়গাতে। তো এখন এগুলো আমাকে সব একে একে পরিষ্কার করতে হবে। তারপরে এখানে যে আমি সাজাগোজা করেছি এই জায়গাগুলো, তো এটা থাক, এটা আপাতত 2 দিন এরকমই থাকবে। তো একবারে 2 দিন 3 দিন পর এই জায়গাটা গোছাবো। আজকে সেরকম কিচ্ছু আনিনি, আজকে নিয়ে এসেছি শুধু এই যে বড়া নিয়ে এসেছি আর হচ্ছে যে চপ নিয়ে আসছি। তো দেখো বন্ধুরা সব সুন্দর করে গুছিয়ে ফেললাম। আর এই যে ছেলেকে এই জিনিসটা কিনে দেওয়া হয়েছে, তোমরা অনেকেই ভাবো, কিন্তু এখনকার বাচ্চা কাচ্চা বলতে আমাদের সময় থেকেও এই বন্দুকের চল, গ্রামের বাচ্চা কাচ্চা বন্দুক দিয়ে খেলবে, এগুলোই হচ্ছে অভ্যাস। তাই বলে এটাকে তোমরা অন্য সেন্সে নিও না। গরম করবো। এদিকে যত জামা কাপড় ছিল ওদের এই কদিন ধরে পরলো আর কি, নতুন জামা কাপড় সব গুছালাম। এখন দুধ গরম করব, তারপরে হচ্ছে খাবো। ছেলের এক জোড়া জুতো, এগুলো তো কালকে আবার যাবে যখন ঘুরতে লাগবে, এখানে তুললাম।